ভেবলি সেদিন লাইভে এসে আখিকে নিয়ে অনেক গালিগালাজ করেছিল এবং খুব বিশ্রী ভাষায় গালিগালাজ করে আখিকে একদম ধুয়ে দিয়েছিল। আবার অনলাইনে এসে মাপু চাইলো, ভাইরে ভাই এদের কি বলবো, লজ্জা শরম কি আদৌ আছে? যাই হোক, একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে যে এইভাবে যে বিশ্রী ভাষায় গালিগালাজ করতে পারে, যাই হোক এদেরকে না দেখলে পাবলিক কখনোই বুঝতো না। আমরা বাঙালি মেয়েরা কিন্তু কখনোই স্বামীকে আবার বিয়ে দিব না, ঘরে সতীন আনবো না। কিন্তু তিশার মাথায় কি আসলে সমস্যা ছিল? আখিকে বিয়ে দিয়ে তার সতীন করে আনলো, আসলে কেন এনেছিল? নিশ্চয়ই এখানে তিশার কোনো উদ্দেশ্য ছিল।
তুই যদি ভালো হইতি, তুই আমারে দেখা আইসা নিয়ে তারপর বলতি না আহাদরে এই কথা যে তিশারে ডিভোর্স দাও তাহলে আমি আসবো।
তুমি তিশা ছেড়ে যদি আমার কাছে আসতে পারো তাহলে আইসো, এছাড়া আমি তোমার অ্যাকসেপ্ট করবো না কখনো দিনও, আর আমার পক্ষে সম্ভব না। তো তুমি তিশা ছেড়ে আসতে হইব, আসতে পারবা?
তিশারে ডিভোর্স দেয় না, তুমি খুব ভালো করে জানো এটা কোনোদিন আমি করবো না।
হ্যাঁ।
আর অন্যদিকে এই যে কাশফিয়া, তারপর জেসমিন, এরা কিন্তু প্রমোশনের কাজ করাতো, তো এদের সাথে আখির অনেক ভালো সম্পর্ক ছিল। হঠাৎ করে কি হলো, তো এখানে কিন্তু সে বলছে আখিকে সবাই বেশি ভালোবেসে ফেলেছে, দেখবেন কিছুদিন পর মাটির নিচে ফেলে দিবে। আর তিশা তো যেহেতু আখির কল রেকর্ড সবার সামনে ফাঁস করে দিয়েছে, আসলে তিশা কি উদ্দেশ্য করে আখিকে সতীন বানিয়েছিল? নিশ্চয়ই এখানে পাবলিক সবাই বলছে যে আখিকে সতীন বানিয়েছিল একটাই কারণ, ভিউয়ের জন্য। আখিকে দিয়ে ভিডিও বানাবে, অনেক বেশি লাখ লাখ টাকা ইনকাম হবে। তাছাড়া আখি নিম্ন পরিবারের একটা মানুষ, তো নিম্ন পরিবারের মেয়েকে নিয়ে কেন তিশা সতীন বানালো? আসলে এখানে তিশার অবশ্যই কোনো স্বার্থ হাসিল করার জন্যই এটা করেছিল। কারণ তিশা, অনেকেই তিশাকে বলছিল যে আগে কিন্তু তিশাকে অনেকেই সবাই খুব বেশি ভালোবেসেছিল যে আখিকে সতীন করেছে, সে কতটা স্যাক্রিফাইস করেছে, নিজের স্বামীকে অন্যর কাছে শুতে দিচ্ছে, আবার বাচ্চাও পয়দা করেছে। এই জন্য কিন্তু আগে পাবলিক কিন্তু তিশাকে অনেক বেশি ভালোবাসতো। আর এখন আখি চলে যাওয়াতে পাবলিক সবাই কিন্তু তিশাকে অনেক খারাপ বলছে যে তিশা আর কি আখিকে বের করে দিয়েছে, আখির তিশার কারণে আখি ঘর ছেড়ে চলে গিয়েছে। যাই হোক, এখন আখিকে পাবলিক মাথায় করে রেখেছে, আখিকে পর্যাপ্ত পরিমাণ ভালোবাসা দিচ্ছে। আর কিছুদিন পরে দেখা যাবে অন্যটা।